এই mamata banerjee কে খুব সহজেই জেলবন্দি করা যায়। আমি চাইবো তদন্তকারী সংস্থা এটি অতি দ্রুততার সঙ্গে করবেন, এবং তা যদি না করেন আমরা জানি কি করে করিয়ে নিতে হয়।
মমতা জেল যাবে আর যেতেই হবে, এরকমই বিস্ফোরক দাবি করেছেন আইনজীবী ফিরদৌস শামীম। আসলে বিতর্কটা শুরু হয়েছে কুণাল ঘোষের এক্স হ্যান্ডেলে টুইট করা একটি হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে, যেখানে না বললেই নয় যে যে মানুষটি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন তাকেই টার্গেট করা হচ্ছে। আসলে কুণাল ঘোষ এতদিন পর্যন্ত কলকাতা হাইকোর্টের বিচারপতিদের টার্গেট করে আসছিলেন, এখন তো দেখছি আইনজীবীদেরকেও ছাড়ছেন না, যেখানে পার্সোনাল গ্রাউন্ডে গিয়ে কথা বলছেন, ফিজ নিয়ে প্রশ্ন তুলছেন। ছি, অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের SongeAdwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি নিজে ফিরদৌস শামীম আইনজীবীর সাথে কথা বলেছি, যেটার বিষয়ে যাব, কিন্তু তার আগে বিতর্কিত টুইট কুণাল ঘোষের, সেটি একবার আপনাদের সামনে প্রেজেন্ট করি। কুণাল ঘোষ টুইট করেছেন, শিক্ষা সংক্রান্ত চাকরি মামলা দেখিয়ে কিছু ব্যক্তি বিপুল টাকা তুলছেন বলে অভিযোগ। একটি গ্রুপের পোস্টে তার ইঙ্গিত স্পষ্ট, একটি গ্রুপের পোস্টে তার ইঙ্গিত স্পষ্ট। এসব কথা আগেও কানে এসেছে। বহু সংখ্যক কর্মপ্রার্থীর কাছ থেকে মামলার নামে বিপুল টাকা তোলার কথাগুলি সত্য কিনা জানতে তদন্ত হোক, অভিযুক্তদের হেফাজতে নিয়ে জেরা দরকার। দিয়ে তারপর একটা স্ক্রিনশট দিয়েছেন, যেখানে একজন পার্টিকুলার আইনজীবী, যার নাম হচ্ছে আইনজীবী ফিরদৌস শামীম, তাকে নিয়ে ফিজ নিয়ে কিছু একটা তর্ক চলছে। লাস্ট লাইন যেটা কুণাল ঘোষ লিখেছেন না, যে অভিযুক্তদের হেফাজতে নিয়ে জেরা দরকার, এই লাইনটা আমাকে বাম্পার ক্যাচ করেছে একদম। অভিযুক্তদেরকে হেফাজতে নিয়েই জেরা দরকার, আর সব থেকে প্রথমে যাকে হেফাজতে নেওয়া দরকার সেটা হচ্ছেন আপনি কুণাল ঘোষ। আপনাকে প্রথমেই জিজ্ঞেস করা দরকার যে এই চাকরি প্রার্থীদের গ্রুপে আপনি কি করছিলেন, কি করছিলেন আপনি, যেখানে আপনি না চাকরি প্রার্থী না চাকরি প্রার্থীদের উকিল, তাহলে আপনি এই গ্রুপে কি করছিলেন? আর এবার আপনি বলবেন যে না, আমি গ্রুপে ছিলাম না, আমাকে তো চ্যাট পাঠানো হয়েছে স্ক্রিনশট নিয়ে। তাহলে আপনি নিজের মুখে তাহলেও স্বীকার করছেন একরকম ভাবে যে এই যে অভিযোগ উঠে আসছিল যে তৃণমূল কংগ্রেসের একাংশ চাকরি প্রার্থীদের আন্দোলনকারীদের মধ্যে ঢুকে আন্দোলনকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, তাহলে এটাই তাই। না হলে যে দলের বিরুদ্ধে এত বড় অভিযোগ, যে দলের বিরুদ্ধে এত বছর ধরে আন্দোলন চলছে, সেই দলের মুখপাত্রকে নিশ্চয়ই চাকরি প্রার্থীদের মধ্য থেকে কেউ এসে স্ক্রিনশট দেবে না, তাও আবার আইনজীবী ফিরদৌস শামীমের মতো মানুষের বিরুদ্ধে, কারণ তিনি তো ওপেন দুর্নীতির বিরুদ্ধে কথা তুলছেন, ওপেন চ্যালেঞ্জ করছেন যে mamata banerjee জেলে যাবে আর যেতেই হবে। সিবিআই সামান পাঠাক আর না পাঠাক, পুরো তদন্ত কোর্টের দ্বারা মনিটর করা হচ্ছে, আর কিভাবে পুরো ব্যাপারটাকে দেখতে হয় সেটা আমরা জানি, যে কোর্টে মনিটর করে পুরো তদন্তের এন্ড পর্যন্ত কি করে যেতে হয় সেটা আমরা জানি। এই কথাটি বলেছিলেন আইনজীবী ফিরদৌস শামীম। এ তো গেল প্রথম।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ফিজ নিয়ে আপনি যে কথা বলছেন, তো কুণাল ঘোষ আপনি এইটুকু জানেন না যে ডাক্তার আর উকিলের ফিজ ফিক্সড হয় না, কোনোদিনই একই অ্যামাউন্ট হয় না। একজন পেডিয়াট্রিক যদি একটা পেশেন্ট দেখতে 1000 টাকা নেয়, তাহলে আরেকজন পেডিয়াট্রিক 400 টাকা নিতেই পারে, আর একজন 200 টাকাও নিতে পারে। সেই রকমই একজন আইনজীবীর ফিজ কোনোদিন ফিক্সড হতে পারে না। আর যদি তাই হয়ে থাকে তাহলে আমারও তো প্রশ্ন রয়েছে যে আপনার মুখ্যমন্ত্রী mamata banerjee আর আপনার সেনাপতি Abhishek Banerjee এই যে high court supreme court, high court supreme court করে যে খেলা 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 করে বেড়াচ্ছে, আর এই খেলা খেলার মধ্যে কপিল সিব্বল আর অভিষেক মনু সিংভির মতো লয়ারকে যে হায়ার করছেন, সেই টাকা আসছে কোথায় থেকে, সেই টাকা দিচ্ছে কোথায় থেকে, তার ডিটেল আমরা কি করে জানবো? কারণ আমি যতদূর জানি পশ্চিমবঙ্গের মানুষজন যে ট্যাক্স দেয়, সেই ট্যাক্স দিয়ে আপনাদেরকে নিশ্চয়ই, মানে রাজ্যকে নিশ্চয়ই এই নিজেদের ক্যাবিনেটকে বাঁচানোর জন্য, রক্ষা কবচের জন্য সুপ্রিম কোর্ট দৌড়াতে ট্যাক্স কিন্তু আমরা দিই না, আমরা রাজ্যের উন্নয়নের জন্য দিই। আর তৃতীয় সব থেকে বড় কথা যেটা, সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এই তৃণমূল কংগ্রেস টার্গেট করছে সেই সমস্ত মানুষজনকে যারা দুর্নীতির বিরুদ্ধে ওপেন ঘুরে দাঁড়াচ্ছে, চোখে চোখ রেখে প্রশ্ন করছে আর দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। এই টার্গেটের মধ্যে সেট করা রয়েছে একাংশ আইনজীবী, একাংশ বিচারপতি, একাংশ নিউজ মিডিয়া, ইভেন কি ছোট ছোট ইউটিউবারদেরকেও ছাড়া হচ্ছে না, তাদেরকেও টার্গেট করা হচ্ছে। আইনজীবীর কথা বলতেই আপনাদের মাথায় আসবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো আইনজীবী, যাকে গো ব্যাক পর্যন্ত বলেছে তৃণমূল কংগ্রেস, তিনি কি ডিজার্ভ করেন এটা? বিচারপতির নাম বলতে আপনাদের মাথায় আসবে সম্মানীয় অমৃতা সিনহার মতো বিচারপতি, রাজাশেখর মান্থার, দেবাংশু বসাক, ওনারা কি ডিজার্ভ করেন ওপেন পাবলিক ফোরামে অপমানিত হওয়ার? যেখানে এই আইনজীবী ফিরদৌস শামীম, যিনি ওপেন চ্যালেঞ্জ করছেন মমতা ব্যানার্জিকে আর বারবার বলছেন যে আপনাকে জেল যেতেই হবে, কারণ দুর্নীতির মেন মাথায় তো হচ্ছে মুখ্যমন্ত্রী mamata banerjee. আর যদি ওই পার্থ চট্টোপাধ্যায় যিনি জেলে আছেন তাকে পাশে বসিয়ে যদি জেরা করা হয় যে স্পেশাল কমিটি গঠন করার প্ল্যানিং আপনাকে কে দিয়েছিল, বা এই এক্সেস শূন্যপদ তৈরি করে মানে একদম সেই যারা যোগ্য নয় তাদেরকে চাকরি দেওয়ার এই প্ল্যানিংটা কার মাথা থেকে বেরিয়েছিল, তখনই তো দুর্নীতির মাথা সামনে চলে আসবে। তাহলে বেছে বেছে টার্গেট করা হচ্ছে, আর এখন সব থেকে মেন টার্গেটে বসানো হয়েছে আইনজীবী ফিরদৌস শামীমকে, যার সঙ্গে আমি নিজে কথা বলেছি আর তিনি কি জানিয়েছেন সেটা একবার আপনাদের সামনে প্রেজেন্ট করি। তার পাশাপাশি অতি অবশ্যই মমতা ব্যানার্জিকে পর্যন্ত তিনি কি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সেটাও আপনারা শুনে নিন।
নমস্কার দাদা, আমি SongeAdwitiya থেকে অদ্বিতীয়া রায় বলছি।
নমস্কার, বলুন।
হ্যাঁ, বলছিলাম দাদা, আমি আপনার একটু মূল্যবান সময় নিচ্ছি, দুটো প্রশ্ন আপনাকে করতে চাই। যার মধ্যে প্রথম হচ্ছে যে কুণাল ঘোষ আপনার এগেনস্টে একটা অ্যালিগেশন লাগিয়েছেন, একটা হোয়াটসঅ্যাপ চ্যাট এক্স হ্যান্ডেলে টুইট করে বলেছেন যে মানে ওনার এই হোয়াটসঅ্যাপ চ্যাটে একটাই কথা ছিল যে আপনি নাকি শিক্ষক সংক্রান্ত চাকরি মামলা দেখিয়ে ক্যান্ডিডেটদের কাছ থেকে বিপুল টাকা তুলছেন। তো এটা নিয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, প্রথমেই বলি যে আইনজীবী হিসাবে একজন আইনজীবী যদি তার ফিজ নেন, এর মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি নেই। আমি কুণাল ঘোষের ওটা বক্তব্যটা শুনেছি এবং দেখেছি, এবং অনেক আইনজীবী বন্ধু অ্যাজ ওয়েল অ্যাজ অনেক সাংবাদিক বন্ধু তারা আমাকে দেখিয়েছে। এখন কুণাল ঘোষের একটু গোসা হয়েছে, একজন আইনজীবীকে তার ফিজ যদি কেউ তার মক্কেল দেয়, আমি তো আর কাউকে তার বাড়ি গিয়ে পৌঁছে কারো কাছ থেকে তোলাবাজি করে আনছি না, তারা আমার চেম্বারে আসেন, চেম্বারে এসে তারা মনে করেন কলকাতা হাইকোর্টে তো হয় মানে হাজার হাজার উকিল, ফলে আইনজীবীর অভাব নেই। ফিরদৌস শামীমের চেম্বারে এসে ফিরদৌস শামীমকে টাকা দিয়ে যাচ্ছেন, নিশ্চিতভাবে ফিরদৌস শামীমের সেই কোয়ালিটি আছে বলে তারা মনে করেন, বা তারা মনে করেন যে ফিরদৌস শামীমকে দিয়ে আমার মামলাটা লড়ালে বা মামলাটা করালে আমি রিলিফ পাবো, সেটা মনে করে ফিরদৌস শামীমের কাছে আসে। তারা যা যতটুকু পারেন ফিস দেন, যদি যেটা ঘটে থাকে খুব স্বাভাবিক, এবং সমস্ত আইনজীবীর ক্ষেত্রেই সেটা ঘটে।
ঠিক ঠিক
এখন যদি বলেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতির মামলা করার জন্য বা সেই নিয়োগ দুর্নীতির মামলাতে ফিস দেওয়ার জন্য তদন্ত হবে, আমি তো কুণাল ঘোষকে বলবো ওর দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে বলবেন যে নিয়োগ দুর্নীতির এই যে ফিরদৌস শামীম যে মামলাগুলো করেছিল, সেই মামলায় মানে আমি আইনজীবী হিসাবে আমার মক্কেলরা করেছিল, সেই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ আটকাতে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়া হয়েছিল, কত টাকা ব্যয় করে করা যাবে।
ঠিক ঠিক, একদম একদম। আচ্ছা দাদা, আরেকটা কোয়েশ্চেন আমি করতে চাই, যেটা হচ্ছে দুর্নীতি নিয়ে আপনি এটাও বলেছিলেন যে দুর্নীতির মেন মাথা হচ্ছে মমতা, ও জেল যাবে যাবে যাবে, এই যে একটা জোর দিয়ে আপনি কথাটি বললেন। এখন বিষয়টা হচ্ছে যে সরকারে তৃণমূল কংগ্রেসের আসা 2011 সালের পর থেকে, যেখানে 2014 থেকে 2024 পর্যন্ত আমরা হিউজ দুর্নীতি দেখেছি, সিবিআই তদন্ত দেখেছি, ইডি দেখেছি, প্রত্যেকটাই দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত মমতা ব্যানার্জিকে কোনো সামান নেই। এবার আপনি তো একজন ভীষণ ভালো নামকরা আইনজীবী, তো এবার আইনের ব্যাপারে কি চলছে সেটা আপনি জানবেন, যেটা সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছানো সম্ভব না। তো আপনি একটু এই বিষয়ে কিছুটা ক্লিয়ার করুন, কারণ অনেক মানুষের মধ্যে এই প্রশ্নই যে মেন মাথা কবে যাবে জেলে।
দেখুন, এই দুর্নীতির মেন মাথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন এই কথা বলছি? পার্থ চট্টোপাধ্যায় জেলে, 5 সদস্যের কমিটি তৈরি করার জন্য পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে জেলে গেছে। এই 5 সদস্যের কমিটি তৈরি করার কথা পার্থ চট্টোপাধ্যায়কে কে বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এই লোকসভা নয়, গত লোকসভা ভোটের পূর্বে এই ছেলেমেয়েরা প্রেস ক্লাবের সামনে ধর্ণা অবস্থান করেছে। সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিল সেই বাইকটা একবার দেখে নেবেন। শুধু তাই না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগের কারণে সেই ধর্ণা মঞ্চ থেকে কে কে চাকরি পেয়েছে, কেন চাকরি পেয়েছে, সেই চাকরি কি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে? প্রশ্ন রইল। কেন চাকরি দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে মমতাকে গোটা ক্যাবিনেট বসিয়ে এই সিদ্ধান্ত নিতে হলো যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে হবে এবং সেই শূন্যপদ তৈরি করে সেই শূন্যপদগুলো এই অবৈধ চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য ব্যবহার করতে হবে। এই বুদ্ধি কার? কলকাতা হাইকোর্ট অলরেডি রায় দিয়ে বলে দিয়েছেন যে এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে সংশ্লিষ্ট সমস্ত ব্যক্তিকে যারা যুক্ত আছেন সিবিআই তদন্ত করবে। আবার সুপ্রিম কোর্টে স্টে হয়ে আছে, আমি মনে করি খুব শীঘ্রই এই স্টে উঠে যাবে হয়তোবা। এবং তার সঙ্গে আরেকটা কথা বলে যে 5 সদস্যের কমিটি, এটাতে কিন্তু কোনো স্টে নেই। তদন্তকারী সংস্থা চাইলে যে কোনো দিন এই যে কারণে পার্থ চট্টোপাধ্যায়কে জেলে ঢুকিয়েছেন, পার্থ চট্টোপাধ্যায়কে আবার একটু জেরা টেরা করে যে তোমাকে এই কমিটি তৈরির বুদ্ধিটা কে দিয়েছিল, এই ইলিগাল কমিটি তৈরির বুদ্ধি মমতা বাবু, এই যে সমস্ত ক্যান্ডিডেট এই ধর্ণা মঞ্চ থেকে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়ে গেছে, তাদেরকে একটু জিজ্ঞাসাবাদ করে যে তোমাকে এই র্যাঙ্ক জাম্প করে চাকরিটা দেওয়ার কথা কে বলেছিল, এটা খুব একটা কঠিন কাজ না। এবং সেই সব করেই মমতা ব্যানার্জিকে খুব সহজেই জেলবন্দি করা যায়। আমি চাইবো তদন্তকারী সংস্থা এটি অতি দ্রুততার সঙ্গে করবেন, এবং তা যদি না করেন আমরা জানি কি করে করিয়ে নিতে হয়। কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলে যাবেন না। আগে যা করেছেন করেছেন, নারদা সারদা, আমরা নারদা সারদা থেকে শিক্ষা নিয়েছি এবং নারদা এবং সারদা থেকে শিক্ষা নিয়ে আমরা সেই জন্য এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কোর্ট মনিটর তদন্ত চেয়েছি। ওরা এখন থরহরি কম্প হয়ে আছে, কারণ সামনে জুলাই মাস, 16 জুলাই চাকরি বাতিল হবেই। এবং চাকরি বাতিল হলে এরা তো যাদের চাকরি বাতিল হবে, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তারা সব থেকে ভালো জানে তাদেরকে টাকা দিয়ে এরা চাকরি পেয়েছে। এবার তারা যাদেরকে টাকা দিয়েছিল তাদের সব বাড়িতে পৌঁছে যাবে।
ঠিক
থরহরি কম্প, কি হয় কি হয় অবস্থা।
ঠিক দাদা,
এবং যেহেতু এই সমস্ত প্রমাণাদি রয়েছে, অনেককে তো জেলে যেতে হবে এবং প্রলাপ বকছে আর অনেক কিছু চেষ্টা করেছে। এবং যেহেতু এই সমস্ত ডকুমেন্ট আমি প্রথম থেকে দেখে সেটার উপর ভিত্তি করে মামলা তৈরি করেছি, অনেক কিছু চেষ্টা করেছেন, কিছু পারেননি, এখন নতুন করে অপবাদ দেওয়ার চেষ্টা করছে, কোনো অসুবিধা নেই, এতে কোনো লাভ হবে না।
পুরো রেকর্ডিংটা আপনারা শুনতে পেলেন, যেখানে আইনজীবী ফিরদৌস শামীম, যাকে টার্গেট করা হলো, তিনি পুরো বিষয়টা আপনাদের সামনে ওপেন করলেন। সর্বশেষে আমি আপনাদের প্রশ্নই তুলে ধরলাম ওনার কাছে, একটাই কথা জিজ্ঞেস করলাম যে সব তো হলো, দুর্নীতি হচ্ছে, তদন্ত চলছে, কিন্তু মেন মাথা কবে অ্যারেস্ট হবে? কারণ এটাই ছিল আপনাদের মূল প্রশ্ন যে মেন মাথা কবে অ্যারেস্ট হবে। আইনজীবীর কথা অনুযায়ী যা বুঝতে পারলাম তাতে এটাই যে ভগবান কে ঘর মে দের হ্যায় লেকিন আন্ধের নেহি, অর্থাৎ বিচারালয়ে বিচারে দেরি হচ্ছে ঠিকই, কিন্তু সুবিচার অতি অবশ্যই হবে। যাই হোক, এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল SongeAdwitiya, সেখানে গিয়ে ফলো করুন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যা হবে স্পষ্ট হবে।